নিজের হাতে বড় ভিডিওগুলো ডিলিট করে দিছি আমার এই চ্যানেল থেকে। কেন ডিলিট করে দিলাম আজকে তোমাদের সাথে সেই কথাগুলোই শেয়ার করব। অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো ভিডিও আমি কেন শেয়ার করি না সে কথাগুলো আজ তোমাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম মোর ভালোবাসার মানুষগুলো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল আজকের ভিডিওটা শুরু করলাম। আমি যাইতেছি আমার পোলারে লইয়া স্কুলে। তো যাই হোক, যেটা কইতে আসলাম যে অনেক দিন ধরে কোনো বড় ভিডিও আপলোড দেই না, সেই কারণটা আজকে তোমাকে লগে শেয়ার করবো। তো সবাই একটা আশা লইয়া ইউটিউবে চ্যানেল খোলে, তো আমিও সেই আশা লইয়া ইউটিউবে চ্যানেল খুলছিলাম যে জীবনে কিছু একটা করবো নিজে। তো সেই আশা লইয়া এই চ্যানেলটা আর কি খোলা। এই চ্যানেল খোলার পরে আমার এই ইউটিউবে ভিডিও বানানো লইয়া অনেক মানুষের অনেক সমস্যা, অনেকেই অনেক কিছু কয় বা এখনও কইতে আসছে, অনেক কথা হনতে হইতে আসছে আমার। যেহেতু আমার চ্যানেলটা হয়েছে যে ডেলি vlog video আর কি, আমার ডেলি ভিডিও আপলোড দিতে হইবে, আর আমি এই চ্যানেলে আমার ফেস দেখাইয়া ভিডিও বানাইছিলাম। যাই হোক, আমার আত্মীয় স্বজনে ফেস দেখাই না ভিডিও পছন্দ করে না, এরা চাই না আমি ভিডিও বানাই। আর হইছে যে ফেস দেখাইয়া, এটা হইছে বড় সমস্যা, ফেস দেখাই ভিডিও বানাইলে অনেক পাপ হয়। তো অনেক কথাকথি হয়েছে। তারপর আমি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো ডিলিট করে ফেলাইছি। যতগুলো ভিডিও ছিল বড় ভিডিও আর কি, বা অন্যটা ভিডিও ছিল, সব ভিডিওগুলো আমি ডিলিট করে ফেলাইছি। তো এই কারণে নানান সমস্যার কারণে আমি ভিডিও বানাই নাই বা ভিডিও বানাইতে পারি নাই। যাই হোক, অনেক ভাবনা চিন্তা করে দেখলাম যে সবার কথা মাথায় রেখে যেহেতু মুখ দেখান লইয়া সমস্যা, আমার মুখ দেখাই ভিডিও বানাইলে হ্যাঁ অনেক সমস্যা হয়, পাপ হয় আমার। তো হেলে গিয়ে এখন চিন্তা করছি মুখ না দেখাই ভিডিও বানামো। আর যেহেতু আমি চ্যানেলটা খুলছি অনেক আশা লইয়া, আমার অনেক ইচ্ছা বা আশা শখ যেটাই কয় এই চ্যানেলটা লইয়া, তো এখন আমি চাইতেছি মুখ না দেখাই ভিডিও বানামো আর দৈনিক ভিডিও ছাড়ার চেষ্টা করবো। আশা করি সবাই আমারে ভালোবাসা দেবা। তো যাই হোক, এই দেখো এদিকে আমার পোলারা দুষ্টমি করতেছে। বড় পোলা স্কুল দিয়ে নিয়ে আইছিলাম, আর এই যে দেখো বিছানা এখন পর্যন্ত গুছাইতে পারি নাই। ছোট পোলা বিছানা দিয়ে উঠতে চাইতেছে না, হে কইতেছে আমারে দোলন দাও দোলন দাও, কম্বল দুই পাশ দিয়ে ধরে তারপর কইতেছে যে দোলন দাও। তো ছোট পোলারে একটু দোলন দিয়ে টানিয়ে টুনিয়ে বিছানা করে নামাই দিছি। তাই এখন আমি বিছানাটারে চাদরটা লাসতে লইছি, এর মধ্যে আবার আমার ছোট পোলা লাভ দিয়ে বিছানাটার উপরে উঠতে পারছে দেখো। তো আমি বলতেছি তুই সর সর, ওই পাশে যা বাবা, একটু ওই পাশে যা, যাইতেছে না। তো তারপর আমি বিছানাটা ঝাড়ে নিলাম ভালো করে। তো বিছানাটা গুছানো শেষ। এই যে দেখো আমার বাবু শুয়ে আছে, ও দুষ্টমি করতেই আছে। তো বিছনা বেডিং যেহেতু গুছানো শেষ, চলো ভালোবাসার দাদুরা বুয়ারা আজকে কি কি রান্না করি হেয়ে আজকে তোমাকে লগে শেয়ার করি। ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো চলে এসেছি রান্নাবাড়ি করতে। এই যে দেখো ইলিশ মাছ রান্নবো আজকে, ইলিশ মাছ বোনা করবো। হলদি দিয়ে মাইকে রাখছি মাছটি, এখন বাজিয়ে হেলাম তেলের উপরে। তেল বেমালা গরম হয়ে গেছে, তো দেওয়ার লগে লগে সেট করে উঠছে। এই যে দেখো ডিম আসলে মাছের মধ্যে ডিমটি বাইরেই গেছে। ডিম দিয়ে এখন মুই হাত দিয়া ভালো মতো ভরে দিতে আসি। অনেক ইলিশ মাছ কাঁচা ভুনা করে, আমার আবার কাঁচা ভুনা করতে মন চায় না, আমার খাইতেও পারি না, কেমন জানি একটা মাছের গন্ধ পাই। এই লেগিয়া মাছ ভাজা ভালো মতো তারপর ভুনা করবো।
এই যে দেখো ভালোবাসা দাদুরা বুয়ারা, মুই মাছটির একাল কড়া ভাজি করে লইছি। আর এক পাশে মুই আবার সিম আলু ভাজি করতে লইছিলাম। সিম আলু ভাজিটা আবার মোর দ্বারে বেমালা মজা লাগে। এই সিমের দিনে মুই খালি সিম আলু ভাজিই খাই। তো এই যে দেখো মোর রান্দাবাড়ি শেষ, মুই এককালে মাছটার ভালো মতো পেঁয়াজ দিয়া বুনা বুনা করে হেলাইছি। ঝাল ঝাল লাল লাল তেলের বুনার তরকারি, ইলিশ মাছের সেই টেস্ট। কেডা কেডা খাইতে চাও আইয়া পড়ো। তা যেহেতু রান্দাবাড়ি শেষ, মুই আই পড়ছি খাওয়া দাওয়া করতে। খাওয়ানোর সময় বেশি কথা কইতে হয় না। তো আজকের ভিডিওটা মোর এই পর্যন্তই। আশা করি সবাই মোরে ভালোবাসা দেবা, পাশে থাক। খাইতে খাইতে তোমাকে দাঁড়িয়ে বিদায় লইতে আসি। দেখা হইবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাও, সুস্থ থাও। আল্লাহ হাফেজ।